এই এটা কি মাছ? হ্যাঁ, এটা শোল মাছ না, শোল মাছ না এটা। এইটা এই বড়টা মাগুর মাছ। আর এইটা কি?
এই মাছটা যে সাপের মতো হয়ে আছে, এটা কি মাছ এটা আমরা কেউ চিনতে পারছি না, তোমরা যে চিনতে
যে আছে এগুলো তেলাপিয়া মাছ আছে এখানে।
আর এখানে যে ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মুরগি বিক্রি করছে। এখানে যত মুরগির ব্যাপারী আছে মুরগি বিক্রি। এই সকালবেলা আমরা এখন এসেছি মাছের মার্কেটে। তো এখানে মাছ কিভাবে বিক্রি করে সেইটাই আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো।
এখানেও দেখতে পাচ্ছ বালি মাখিয়ে রেখেছে মাছগুলো। এখানে তেলাপিয়া আছে, মাগুর আছে, এখানেও মাগুর আছে, এটা কালভুস মাছ আছে। এই এটা কি মাছ? হ্যাঁ, এটা শোল মাছ না, শোল মাছ না এটা। এইটা এই বড়টা মাগুর মাছ। আর এইটা কি? পাংশা মাছ।
এটা কি মাছ আছে বুঝতে পারছি না তো।
మలుగు మలుగు
মালগু মাছি বলছে।
ముళ్ళు ఉండదు, ముళ్ళు అనేది ఉండదు.
এই মাগুর মাছের সাইজ প্রায় 3.5 কিলো মতো হবে। এই মাছটা যে সাপের মতো হয়ে আছে, এটা কি মাছ এটা আমরা কেউ চিনতে পারছি না, তোমরা যে চিনতে পারো কমেন্টে একটু অবশ্যই জানাও।
দেখো এইখানে কিন্তু এরকম বালি মাখিয়ে মাছ বিক্রি হয়। আর এই মাছগুলো যে আছে এগুলো তেলাপিয়া মাছ আছে, এখানে মাগুর মাছ আছে, এখানেও তেলাপিয়া আছে, এখানে বোয়াল মাছ আছে, পাঙাশ মাছ আছে। এখানে একটা বড় 3.5 কেজি ওজনের একটা রুই মাছ আছে, এখানে পাঙাশ আছে, এখানে চাড়া রুই আছে।
এখান থেকে নিয়ে একদম ওই লাইন পর্যন্ত সব কিন্তু এই মাছ নিয়ে বসে আছে। আর এরা কিন্তু মাছ ধরে ডাইরেক্ট এখানে বিক্রি করে বসে।
আমার একটাই ছেলে, আমি ছেলেকে ভর্তি করবার জন্য
ভর্তি করেছো কলেজে?
আর এখানে যে ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মুরগি বিক্রি করছে। এখানে যত মুরগির ব্যাপারী আছে মুরগি বিক্রি করছে। মুরগিগুলো তোমাদের একটু দেখাই।
अन्ना गई तो ऐसा होता है। ये अन्ना गई, ये अभी आई नहीं, ये आई नहीं।
এই গাড়িতেও দেখতে পাচ্ছ মুরগি আছে, সব দেশি মুরগি আছে এতে। আর এইখানে যা বিক্রি হয় সব দেশি মুরগি বিক্রি হয়, মানে যে সমস্ত মুরগিগুলো দেখছো সব দেশি মুরগি আছে। আমাদের এই অন্ধ্রপ্রদেশের মার্কেটে মানে মাছ বিক্রি করা তোমাদেরকে দেখালাম, আর মুরগি বিক্রি করা তোমাদেরকে দেখালাম। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর লাইক করতে কিন্তু একদম ভুলো না।